তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকে সকালে ঘুম থেকে উঠে একটু ঠান্ডাটা কম পেয়েছি আর একটু রোদ দেখা যাচ্ছে। কালকে যেমন ঠান্ডা ছিল, ভীষণ ঠান্ডা, হাড় কাঁপুনি ঠান্ডা, মেঘলা আকাশ, চারিদিকে হাওয়া দিচ্ছে, গাছের পাতা সমানে নড়ে যাচ্ছে, মানে বাইরে যাওয়াই যাচ্ছে না, কনকনে শীত, ঠান্ডা শীত, সেই অনুযায়ী আজকে ঠান্ডাটা অনেকটাই কম। তার জন্য আমাদের সকালে ঘুম থেকে উঠে ভেবে নিলাম যে যখন একটু রোদ উঠেছে তখন একটু রোদ উঠেছে যখন তখন এই আজকে জামা কাপড়গুলো একটু কেচে নেব। তাই জামা কাপড়গুলো বেরও করে নিয়েছি, বের করে নিয়েছি জামা কাপড়গুলো, আর বের করে নেওয়া হয়েছে। আর সমস্ত জামা কাপড় গুছিয়েও নিয়েছি যে যেগুলো কোনগুলো কোনগুলো কাচবো না কাচবো সমস্ত কিছু রেডি করে নিয়েছি,
আজকে আমরা যাচ্ছি এখন আমার গুরুবোনদের সঙ্গে, আজকে পিকনিক আছে, সেখানে যাচ্ছি। আর সকালে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, এখন বেরোবো। দেখো রেডি হয়ে নিয়েছি, বেরোবো। তা তোমাদের সঙ্গে শেয়ার করব ওখানে কি হলো না হলো। আজকে এখন বাজে সকাল 10:45, এই 11টার মধ্যে বেরিয়ে যাব। তবে তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, কী কী করছি দেখো পিকনিকে। আর এবার তবে দেখতে থাকো।
ওই যে আমাদের সেই ইয়ে আছে না, ওই দাদাটা, ওই বলো না, মিষ্টির দোকানে দাদা, ধর্মরাজতলা দাদা।
এই ওই কটা বাসন দেখেন না, ওই আমি হাতের কাছে যা পেয়েছি নিয়েছি। বাবা এখন তো ভালো রোদ রে। ওই তো ভিডিও করছে।
হ্যাঁ
তুমি তোলো গিয়ে, তুমি তোলো তো, তোলো না ওখানে দাঁড়িয়ে। এই পিছন ক্যামেরা।
চলে আসো, চলে আসো।
ভুবনদারে পাঠাবো ছবিটা, তোরা বড্ড বার বেড়েছে তোর।
ওরা চলে যাবে বলছে।
ছাড়া হলে বিপদ।
হ্যাঁ।
দাঁড়া রে, এই এরকম করে তুলিস না।
আপনি দাঁড়িয়ে থাকেন, আমি চলে যাচ্ছি। কিন্তু
আপনাদের কি বড় জায়গা আছে? ও গামলা ফামলা নেই কোনো?
হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, পাঠিয়ে দিও।
ও ইয়ে কি জানো তোমার নাম ভুলে গেছি, দোলাদি, তুমি একটুখানি একটু মোছো, তোমার একদম পুরো ফুটে উঠেছে মুখটা। হ্যাঁ, ওই জন্য বেশি ফুটে উঠেছে। এ দিদিও করছে।
ও দাদা, আমি স্টার্ট করলাম, সবাই কিন্তু যাচ্ছে, আমার নাম যদি হয়েছে।
খাবারগুলো তুলেছি। পনিরগুলো বেশি ভাজা হয়ে গেছে না দাদা, নাকি এরমই পনির?
কি কালার দেওয়া হয়েছে, কালার দিয়ে ভাজা হয়েছে।
ও তো ক্যামেরাম্যান, সবসময় ফটো তোলে, আর তোমরা তো অ্যাসিস্ট্যান্ট, ওটা দেখে শুরু করেছো।
হ্যাঁ হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট। আমার না, এটা কাকুলির।
ও কাকুলি, আচ্ছা কাকুলি অ্যাসিস্ট্যান্ট।
কাকুলি।
আমার নাম আলপনা, তোমার নাম?
জয় গুরু। দেখো এখানে সব রান্নাবান্নার আয়োজন হচ্ছে, এখানে সব রান্নাবান্না করছে, সব গুরুবোনরা সব রান্নাবান্না করছে, তার জন্য সব আয়োজনই আগে করা হয়ে গেছে। আর সবাই মিলে মজা করে আনন্দ করে কত কাজ করে নিচ্ছে। আর শীতের সকাল যেহেতু দেরি করেই কাজ শুরু হয়ে গেছে, আর খুবই মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। এই গুরুবোনরা আমরা সবাই মিলে খুবই মজা করব, তোমাদের কে শেয়ার করব, তোমরা।
বান্ধবী চলে গেলে 11 তারিখ, আবার এই আমাদের গ্রুপকে নিয়ে ঠাকুর নাম দেবে, সৎসঙ্গ দেবে বললো না, 1 তারিখ দেখে কবে মানে ঠিকঠাক।
দাদাকে খাওয়াও, ও রানুদি, দাদাকে খাওয়াও। খাওয়া খাও, প্রার্থনা শুরু হয়ে যাবে। 5টা কটা বাজে দেখো তো, 4টে কত কটা বাজে দেখো, তোমরা খেয়াল করো। যারা পেট ভরে খেতে পারে এবার এগুলো খেতেই পারবে না। খেয়ে নাও হাতে হাতে নিয়ে। কটা বাজে?
এই কাকুলি, 24শে জানুয়ারি সৎসঙ্গ, 12 তারিখে শ্যামলাদির বাড়ি চলে আসবে, 14 তারিখে আমাদের ওই ভাইয়ের বাড়ি, উত্তমের বাড়ি আসতে থাকো, আসো। হ্যাঁ, আর 30 তারিখে মিস করলাম কি
এই কটা বাজে দেখো তো,
হামলা করবো।
4টে বাজে জানো, 5টা বাজে প্রার্থনা। হাতে হাতে নিয়ে খেয়ে নাও।